গাইজ, আমার একজন খুবই ভালো মেকআপ আর্টিস্ট এসেছে, মানে আমাকে এখন মেকআপ করাবে। তো ও নতুন শিখেছে, তো ও আমাকে বলছে যে আজকে নাকি ও আমাকে মেকআপ করাবে। তো তার মডেল সাজিয়েছে আমাকে, তো তাই আমি এখন মডেল হয়ে রয়েছি। ওর ওই যে এখন আমাকে মেকআপ করানো শুরু করে দিয়েছে। আর আমি আমাদের আর্টিস্টকে দেখাতে চাইছি। আর্টিস্ট, মেকআপ আর্টিস্ট, তুমি কিছু বলতে চাও?
হুম হুম
কি বলো?
আজ পাউডার দেখা যাচ্ছি। এটা হচ্ছে মুখ, এটা হচ্ছে হচ্ছে এটা হচ্ছে মুখে লাগে একটা, এটা হচ্ছে গালে।
ও ও বাবা, তো আমাদের আর্টিস্ট এখন আমাকে সাজাচ্ছে, কি জানি কেমন হচ্ছে। গাইস, তোমরাই কমেন্ট করে জানাবে, আমি লাস্ট মানে রেজাল্ট তোমাদের দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা কি কি দিচ্ছ? ব্লাশার? এই যে পিকাচু বলছে।
পাউডার
আবার পাউডার
এইটা এটা বেলেস করে
ব্লাশ করার জন্যে। বাবা রে, আমার জামাই লাগিয়ে দিও না, তাহলে কিন্তু পেমেন্ট করবো না। চামড়া উঠে গেল মুখে।
এই বাবা,
এ বাবা,
এই
এ হয়েছে। ব্লাশার দিয়েছে, ব্লাশার আর ছড়াচ্ছে না, বলছে এ বাবা, আরে বাবা, নাও নাও, সুন্দর মেকআপ করবা কিন্তু, না হলে কিন্তু একদম
এটা হচ্ছে মুখে বানাবো। না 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 না, আসলে তো কালো যায় না।
হাসো না। দাঁড়াও। আচ্ছা আচ্ছা, হুম,
দাঁত বের করবো না, কিচ্ছু বের করবো না। হাত দিয়ে বানাতে হবে, ওইটা বানাতে হবে, ওইটা বেশি আছে।
পাপ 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 করলাম।
পাপ পাপ করো, এই এইটা বানাতে হবে, এটা বেশি আছে।
হুম,
বারণ করেছি না, হাসটি কেবলই বারণ করলাম, হাসতে বারণ করলাম।
দাঁড়াও।